দাদাভাই প্রতিদিন অনুষ্ঠানগুলো শুনি, খুব ভালো লাগে। উনি বিশদে যেভাবে ব্যাখ্যা করে প্রতিটা রোগের সম্বন্ধে বলেন, খুব ভালো লাগে। এরকম আমি খুব প্রোগ্রাম দেখি, এরকম মানে টিভিতে দেখতে পাই না এরকম এত সুন্দর বিশ্লেষণ, খুব ভালো লাগে। তা দাদার কাছে একটা প্রশ্ন, এই যে ট্রাইগ্লিসারাইডটা, এটা কি পরীক্ষা করলে ট্রাইগ্লিসারাইডটা জানা যাবে, কি পরীক্ষা করলে এটা জানা যাবে?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন। আফটার 35 আপনাকে প্রতি 4 মাস ছাড়া রক্তের লিপিড প্রোফাইল করতে হবে। 11 থেকে 12 ঘন্টা ফাস্টিংয়ে বা না খেয়ে থেকে সেই রক্ত আপনাকে দিতে হবে। সেখানে লিখতে হবে ব্লাড ফর লিপিড প্রোফাইল। শুধু যে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কত আছে জানবেন না, আপনি আপনার কোলেস্টেরল, ভালো কোলেস্টেরল কত আছে, খারাপ কোলেস্টেরল কত আছে, অর্থাৎ এইচডিএল কত আছে, এলডিএল কত আছে, ভিএলডিএল কত আছে, টোটাল পিকচারটা আপনি পাবেন যে আপনার হার্ট আগামী দিনে স্ট্রোকের পর্যায়ে যাচ্ছে কিনা। আপনি এখন থেকে কিভাবে আয়ুর্বেদিক সিস্টেম অফ মেডিসিনের হাত ধরে আপনার শরীরকে ভালো রাখতে পারেন, আপনার লাইফস্টাইল ম্যানেজমেন্ট, আপনার ফুড হ্যাবিট, কিভাবে বডি সোল মাইন্ড এক হয়ে আপনি আপনার সুস্থতার জায়গায় পৌঁছতে পারেন। আমি বলছি 100-র নিচে রাখার চেষ্টা করুন আপনার সিরাম ট্রাইগ্লিসারাইডকে, এবং তার পাশাপাশি খারাপ কোলেস্ট্রল, ভালো কোলেস্ট্রলকেও অবশ্যই মাত্রার মধ্যে রাখুন। আর আয়ুর্বেদ চিকিৎসা তো রয়েছে আপনাদের সুস্থতাকে ধরে রাখার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।